আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে এমন একটা মসজিদ নিয়ে আসব, যে মসজিদের বয়স প্রায় 120 বছরের কাছাকাছি। এই মসজিদে নির্মাণ কাজ করেন হযরত মৌলানা সমের হাজি। তিনি সাতবার পায়ে হেঁটে হজ করেছে। তিনি সেখান থেকে সুন্দর কাচের নকশা দিয়ে এই গম্বুজটি তৈরি করা হয়েছে। তিনটা গম্বুজ দেখতে অনেক সুন্দর। এই গ্রামের মধ্যে এই মসজিদটা সর্বকালের মসজিদ, সর্বশ্রেষ্ঠ মসজিদ। এরকম দুই এক গ্রামে মসজিদ পাওয়া যায় না, যেটা আমাদের রাথুরা গ্রামের মধ্যে আছে। এই মসজিদের পাশে রয়েছে সমীর হাজিরের কবর স্থান। তিনি এখানে শায়িত আছে। এখানে গ্রামের লোকেরা সবাই নামাজ পড়তে আসে দুই ঈদে এবং সাপ্তাহিক শুক্রবার সবাই আনন্দের সাথে এখানে ইবাদত করে, বন্দেগি করে, সব ভালোই লাগে। এখানে রয়েছে এই মসজিদ আবার পুনরায় নির্মাণ করা হয়েছে কিছুদিন ধরে।